যারা ওজন কমাতে চাচ্ছেন, ডায়েট করতে চাচ্ছেন, আপনার শরীরের স্বাস্থ্য কমাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। হোয়াইট সুগার আমরা পছন্দ করি, সকলেই আমরা সাদা চিনিকে পছন্দ করি। সাদা চিনির পরিবর্তে আমরা কিন্তু আপনাদেরকে আখের এই ন্যাচারাল লাল চিনিটা পারচেস করার কথা বলছি। কেন সাদা চিনি পরিবর্তন করবেন? কারণ সাদা চিনিতে থাকা ক্যালোরি আপনার স্বাস্থ্যের অনেক ক্ষতি করে। সাদা চিনিতে ক্যালোরিতে এমন একটা পদার্থ আছে যেটা আপনার পেটকে ফাঁপা রাখবে, অর্থাৎ ভর্তি রাখবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিবে এবং আপনার বারবারই খাবারের খিদা তৈরি করবে, যার ফলে আপনার খাবারের চাহিদাটা বাড়বে এবং আপনার ওজনও বৃদ্ধি পাবে। সেই সকল ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে আপনি সাদা চিনির পরিবর্তে আপনি পারচেস করবেন ন্যাচারাল আখের লাল চিনি, খেজুর চিনি অথবা আপনার আখের গুড়। ওইগুলা কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত এবং আপনার স্বাস্থ্যের যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার কারণ ওই মিষ্টিগুলোর মধ্যে রয়েছে। আপনি যদি মিষ্টি পছন্দ করেন, সাদা চিনিকে একেবারে অ্যাভয়েড করেন, শুধু আপনি লাল চিনিটাকে পারচেস করবেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে প্রচার করবেন এবং আখের লাল চিনির অর্ডার করতে নিচে দেখা আজকে নাম্বারে কল করে অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।